দুর্নীতিতে সারা দেশ জর্জরিত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যেসব পণ্যের দাম বাড়ছে। এরপর জানিয়ে দেব এমপিদের গাড়ি আমদানিতে চল্লিশ শতাংশ কর দিতে হবে। এদিকে বেনজিরকে ফের দুদকে তলব। আরও জানিয়ে দিব ছাত্রলীগকে চাকরির সুযোগ করে দিতে কোটা পুনর্বহাল করেছে সরকার, বলেছে রিজভী। সর্বশেষ জানিয়ে দিব টাঙ্গাইলে আওয়ামী লীগ অফিসে বজ্রপাত, বিস্ফোরণে বিধ্বস্ত সবকিছু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যেসব পণ্যের দাম বাড়ছে, জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট উত্থাপন করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এই বাজেটে কিছু পণ্যের আয়কর, শুল্ক, ভ্যাট অথবা সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার ছয় জুন বিকেলে তিনটায় জাতীয় সংসদে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উত্থাপন শুরু হয়। মোবাইল কল রেট, ইন্টারনেট ও S M S rate, cigarette, কোমল পানীয়, এয়ার কন্ডিশনার, রেফ্রিজারেটর, কাজু বাদাম, আইসক্রিম, পানির filter, L E D bulb, C N G converters, amusement park সহ আরও বিভিন্ন ক্ষেত্রে ভ্যাট বাড়াবে বলে বলা হয়েছে। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট Bangladesh বিনির্মাণে অঙ্গীকার প্রতিপাদ্য নতুন বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। আগামী ত্রিশ জুন বাজেট পাশ হওয়ার কথা রয়েছে। এবারের বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চেয়ে এবারের বাজেটের আকার বাড়ছে চার দশমিক ছয় শতাংশ। এটি দেশের তিপ্পান্নতম আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পঁচিশতম ও অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট। বাজেটে জাতীয় রাজস্ব বোর্ডের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা। বাজেট ঘাটতি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় বাজেটের আকার চার দশমিক ছয় দুই শতাংশ বাড়ানো হয়েছে। বাজেটে বিদেশি ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ সাতাশ হাজার দুশো কোটি টাকা। ব্যাংক থেকে ঋণের লক্ষ্যমাত্রা এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। ঋণের সুদ পরিশোধের ব্যয় ধরা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। এছাড়া সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পনেরো হাজার চারশো কোটি টাকা।
এমপিদের গাড়ি আমদানিতে চল্লিশ শতাংশ কর দিতে হবে। টানা ছত্রিশ বছর ধরে সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে শুল্কমুক্ত সুবিধা রয়েছে। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে তা বাতিল হতে যাচ্ছে। আগামী বাজেটে সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে পঁচিশ শতাংশ হারে আমদানি শুল্ক এবং পনেরো শতাংশ হারে মূল্য সংযোজন কর দিতে হবে বলে প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। তিনি তার বাজেট বক্তৃতায় বলেন, আমরা সবাইকে কর দিতে এবং কর ফাঁকি দেওয়ার স্বীকৃতি থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করছি। তিনি আরও বলেন, জনপ্রতিনিধিরা যদি এই সুযোগ নেওয়া বন্ধ করে এবং সবাইকে কর ফাঁকি দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করে, তাহলে সেটি একটি বড় উদাহরণ হবে। সংসদ সদস্য আদেশ উনিশশো তিয়াত্তরের প্রয়োজনীয় সংশোধনী আনার জন্য সংশ্লিষ্ট মন্ত্রীকে অনুরোধ করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। উনিশশো আটাশি সালের চব্বিশে মে এক প্রজ্ঞাপন জারি করে তৎকালীন সরকার সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে সব ধরনের শুল্ক ও কর প্রদানে অব্যাহতি সুবিধা দিয়েছিল। এটি এখনও বহাল আছে। বেনজিরকে ফের দুদকে তলব। দুদকের প্রথম দফার তলবে হাজির না হয় পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে দ্বিতীয় দফায় তলব করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান দুর্নীতি বিরোধী সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন। তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের একটি অনুসন্ধানী দল অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করছেন। অনুসন্ধান কার্যক্রমের অংশ হিসেবে বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য ছয় জুন নির্ধারিত ছিল। তবে তিনি শুনানিতে উপস্থিত না হওয়ায় তার বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। অনুসন্ধানকারী দল বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য পরবর্তী তারিখ তেইশ জুন দুই হাজার চব্বিশ ধার্য করে নোটিশ ইস্যু করেছে। বেনজির আহমেদকে তার আবেদনের প্রেক্ষিতে দুদক স্বপ্রণোদিত হয়ে সময় দিয়েছে। এমন প্রশ্নে সরাসরি কোনো উত্তর দেননি দুদক সচিব। তিনি বলেন, মামলার তদন্ত কর্মকর্তা সময় দিয়েছেন, অন্য সব মামলা যেভাবে তদন্ত হয় এটিও সেভাবেই হচ্ছে। দুদকের তলবে হাজির না হলে সাধারণত আর একটা তারিখ দেওয়া হয়, সেভাবেই বেনজির আহমেদকে সময় দেওয়া হয়েছে। ছাত্রলীগকে চাকরির সুযোগ করে দিতে কোটা পুনর্বহাল করেছে সরকার, বলেছে রিজভী। ছাত্রলীগ যুবলীগকে চাকরির সুযোগ করে দিতেই আওয়ামী লীগ সরকার কোটা পুনর্বহাল করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, কোটা বাতিলের জন্য দেশের তরুণ ছাত্র সমাজ আন্দোলন সংগ্রাম করেছিল। তাদের আন্দোলনের মুখে সরকার কোটা বাতিল করতে বাধ্য হয়েছিল। এখন সরকারের লোক দিয়ে রিট করিয়ে হাইকোর্টের মাধ্যমে আবার তা পুনর্বহাল করা হয়। বৃহস্পতিবার ছয় জুন দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রিজভী। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে এই আলোচনা সভা হয়। রুহুল কবির রিজভী আরও বলেন, মুক্তিযোদ্ধা কোটার নামে বাবা ছাত্রলীগের সভাপতি ছিলেন, এখন আওয়ামী লীগ নেতা। মামা আওয়ামী লীগের এমপি, খালু আওয়ামী লীগের স্থানীয় নেতা, এদের ঢুকানোর জন্যই এই প্রক্রিয়া চলছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রসঙ্গে রিজভী বলেন, জিয়াউর রহমান ছিলেন ক্ষণজন্মা। তিনি কৃষি, শিল্প, শিক্ষা, অর্থনীতি সহ প্রতিটি ক্ষেত্রে যুগান্তকারী বিপ্লব ঘটিয়েছিলেন। বর্তমান সরকার দেশ লুটপাটের রাজত্ব কায়েম করেছে। সরকার সব প্রতিষ্ঠান ধ্বংস করে দেশে একদলীয় শাসন কায়েম করেছে। তিনি বলেন, ক্ষমতা দখলে রেখে অনন্তকাল ক্ষমতায় বসে থাকার অসৎ অভিপ্রায়ে বিএনপি নেতাকর্মীদের বিনাশ করার জন্য সরকার বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। টাঙ্গাইলে আওয়ামী লীগ অফিসে বজ্রপাত, বিস্ফোরণে বিধ্বস্ত সবকিছু। গভীর রাতে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ অফিসে বজ্রপাতে গ্যাস পাইপ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় জেলা আওয়ামী লীগ অফিসে পাঁচটি এসি, দুটি কম্পিউটার ও ষোলোটি ফ্যান সহ চেয়ার, টেবিল, আলমারি ক্ষতিগ্রস্ত হয়। এতে প্রায় ত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হয়। জানা যায়, শহরের মেইন রোডের রাস্তা ও ড্রোনের কাজ চলছে। ঠিকাদারের অসচেতনতার কারণে তিতাস গ্যাসের সঞ্চালন লাইনের প্রধান পাইপ ফেটে যায়। এরপর প্রচণ্ড বেগে গ্যাস আওয়ামী লীগের অফিসের দরজার নিচে দিয়ে ভিতরে প্রবেশ করে। অফিস তালাবদ্ধ থাকায় গ্যাসের চাপে পাঁচটি এসি, ষোলোটি ফ্যান, দুইটি কম্পিউটার, চেয়ার টেবিল ও আলমারি সহ অধিকাংশ মালামাল নষ্ট হয়ে গেছে।